প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কেন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে জমি অটোমেটিকভাবে বন্টন করতে হয় নতুন একটি অসাধারণ ক্যালকুলেটর অ্যাপস দিয়ে। তো চলুন শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম ভূমি জরিপ ক্যালকুলেটর। এটা আপনারা গুগল প্লে স্টোরে ফ্রিতে পাবেন। ওখানে সার্চ করলেই আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর যাদের এটা ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা রয়েছে তারা শুধু আপডেট দিলেই হবে। তো এই অ্যাপসে ক্লিক করলাম। এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন ভূমি জরিপ ক্যালকুলেটর, এই নাম দিয়ে গুগল প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন একদম ফ্রিতে। এই যে এখানে লেখা রয়েছে জমি ভাগ বন্টন, এখানে ক্লিক করলাম। এরকম একটা ইন্টারফেস আসবে। আমি পূর্বে ভিডিওতে দেখিয়েছি এই অ্যাপস দিয়ে দুটি ভাগে বন্টন, সে আজকে দেখাবো তিন ভাগে বন্টন। তে ধরুন এরকম একটা আকৃতির জমি, এই উত্তর বাহু রয়েছে একশো ফিট, এই দক্ষিণ বাহু রয়েছে একশো পনেরো ফিট, পশ্চিম বাহু রয়েছে, এই পশ্চিম বাহু রয়েছে চুয়াত্তর দশমিক দুই আট ফিট, এই পূর্ব বাহু রয়েছে পঞ্চাশ ফিট। আর এই কর্ণটা এখান থেকে এই পর্যন্ত কর্ণটা রয়েছে একশো আঠাশ ফিট। এখানে ক্লিক করলাম। এই যে দেখুন মোট জমি আসছে পনেরো শতক, পনেরো শতাংশ। এই পনেরো শতাংশকে সমান তিন ভাগে বন্টন করব। তিন ভাগে বন্টন করলে প্রতি ভাগ আসে পাঁচ শতাংশ করে। এখানে লেখা রয়েছে কোন দিক থেকে বন্টন হবে। আপনারা যে পাশ থেকে বন্টন করবেন সে পাশে এখানে ক্লিক করতে হবে। তা আমি যেহেতু পশ্চিম পাশ থেকে করব, তো এখানে ক্লিক করলাম।
এখানে প্রথম ভাগটি প্লট এক জমি বন্টন হবে। এখানে কত শতক বন্টন করব সেখানে এখানে উল্লেখ করতে হবে। তা আমি পাঁচ শতক বন্টন করব, এখানে পাঁচ দিব। এখানে এই জায়গায় ক্লিক করব। এখানে সমান সমান আছে, আপনার সমান সমান দিতে পারেন অথবা এখানে কম বেশ করেও দিতে পারেন। তাই আমি এখানে এটা কেটে দিয়ে এখানে দিব আটাশ, এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানে আটাশ হইল জমির উত্তর বাহু এবং জমির দক্ষিণ বাহু হইল চৌত্রিশ দশমিক দুই পাঁচ ফিট। এখানে ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে, আমি ক্লিক করলাম। এই যে দেখুন প্রথম ভাগটি হইল। এখন প্লট দুই দ্বিতীয় ভাগ করব, ঠিক একই নিয়মে একইভাবে এখানে পাঁচ দিব, এখানে ক্লিক করে এখানে দিব তেত্রিশ, এখানে ক্লিক করব, ভাগ নিশ্চিতে ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। এই দেখুন দ্বিতীয় ভাগটি হইল। এখন তৃতীয় ভাগ করব। এই যে তৃতীয় ভাগ, এখানে একই নিয়মে একইভাবে দেব ফাইভ, এখানে ক্লিক করে এটা কেটে দিয়ে এখানে দিব উনচল্লিশ, এখানে ক্লিক করব, ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। তিনটি ভাগ কমপ্লিট হইল। এই যে দেখুন প্লট এক প্রথম ভাগটি পাঁচ শতক, প্লট দুই অর্থাৎ দ্বিতীয় ভাগটি পাঁচ শতক, প্লট তিন তৃতীয় ভাগটি পাঁচ শতক। তিনটি ভাগই সমানভাগে ভাগ হয়েছে। যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগে আপনারা বন্টন করতে পারবেন। তা আজকে আমি তিনটি ভাগে বন্টন করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আরও কয়েকটি ভাগে বন্টন করে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।